আসসালামু আলাইকুম, welcome to enlighten A A T. অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত। এই পর্বে আমরা দশ ভিত্তিক থেকে বাইনারিতে কীভাবে প্রকাশ করতে হয় তা আমরা ইনডেপথ আলোচনা করব এবং ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কীভাবে এটা প্রকাশ করতে পারি তা আমরা দেখব। তো এখানে একটি উদাহরণ দেওয়া আছে, আমরা এই সম্পর্কিত পাঁচটি উদাহরণ দেখব এবং প্রত্যেকটি আমরা সরলভাবে আলোচনা করার চেষ্টা করব কিভাবে দশ ভিত্তিক থেকে বাইনারি অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারিতে কীভাবে প্রকাশ করা যায়। তাহলে চলো আমরা শুরু করি। তো এখানে আমি পাঁচটা অঙ্ক তোমাদের জন্য লিখে রাখছি। একটা হচ্ছে seventeen, ninety seven, one hundred and twenty seven, এরপর হচ্ছে এখানে এটা বইয়ের অঙ্ক ছিল, এছাড়া আরও একটি দশমিকের দশ ভিত্তিক সংখ্যা এখানে লেখা আছে। তাহলে চলো আমরা এক নাম্বারটা দিয়ে শুরু করি। তাহলে এক নাম্বারটি হচ্ছে কত? সেভেন্টিন। আমরা এখানে সেভেন্টি লিখবো। সেভেন্টিনকে আমরা কত দ্বারা ভাগ করবো? যেহেতু বাইনারির হচ্ছে ভিত্তি হচ্ছে দুই, এর জন্য আমরা কি করব? দুই দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে আট দ্বিগুণে ষোলো, আমরা এখানে এইট লিখতে পারি। আর নয় দ্বিগুণ হচ্ছে আঠারো হয়ে যায়। আট দ্বিগুণে ষোলো অর্থাৎ সতেরো অথবা তার থেকে ছোট আমাদেরকে নিতে হবে। তো আমরা এক্ষেত্রে আট নিতে পারি, অর্থাৎ আট দ্বিগুণে ষোলো। কিন্তু সতেরো হওয়ার জন্য আমাদের কত লাগবে? আরও এক লাগবে। একটু বুঝো ভালো করে। আট দ্বিগুণে ষোলো, সতেরো হইতে আমাদের জন্য কত লাগবে? আরও এক লাগবে। এই জন্য এক আমরা পাশে লিখে নিছি। যদি আমরা এখানে নয় নিতাম, অর্থাৎ আমরা যদি এখানে নাইন লিখতাম, তাহলে এখানে হয়তো নয় দ্বিগুণে আঠারো, এটা সতেরো থেকে বড় হয়ে যেত। সতেরো থেকে বড় নিতে পারবো না, সতেরো সমান অথবা তার থেকে ছোট নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এইট লিখতে পারি। এরপর আমরা আবার কি করব? দুই দ্বারা ভাগ করব। এটা আমরা ততক্ষণ পর্যন্ত করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এইখানে অর্থাৎ বাম এই জায়গার মধ্যে শূন্য না আসে। একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা। এরপর আমরা এখানে লিখতে পারি হচ্ছে চার দ্বিগুণে আট। দেখো আট কিন্তু হয়ে গেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি শূন্য, অর্থাৎ আট হইতে আর কোনো সংখ্যাই লাগবে না, সে মানে আর কোনো কিছু যোগ করা লাগবে না, সেক্ষেত্রে আমরা এখানে শূন্য লিখতে পারি। এরপর যদি আমরা আবার দুই দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে দুই দ্বিগুণে চার, তার মানে এখানে আমরা লিখতে পারি হচ্ছে জিরো, অর্থাৎ চার মিলে গেছে। এরপর যদি আমরা দুই দিয়ে দিই তাহলে দুই একে দুই, এখানেও আমার আমরা লিখতে পারি হচ্ছে জিরো। এরপরে যদি আমরা আবার দুই দিয়ে দিই তাহলে দেখো দুই শূন্য শূন্য, এক হইতে আর কত লাগবে? এক লাগবে। অর্থাৎ যখন আমাদের এরকম হয়ে যাবে, এই প্রসেসটা চলে আসবে, এটাকে আমরা মানে উল্টাই দিব, অর্থাৎ এখানে জিরো এটাকে ওয়ান, বা আমরা এখানে কি করব দুই শূন্য শূন্য, এক হইতে আর এক লাগবে, এই একটা আমরা এখানে পাশে লিখে দিব। আমরা গত পর্বে শিখছিলাম যে এমএসবি আর এলএসবি সম্পর্কে। এই যে পদ্ধতিতে আমরা এখানে বাইনারিটা বের করলাম, এটার এই যে নিচের অংশটা হচ্ছে এম এস বি, অর্থাৎ আমরা এটা নিচ থেকে উপরের দিকে উঠবো, আর এটা হচ্ছে এল এস বি, অর্থাৎ নিচের অংশটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে শুরু করে আমরা লেফট সিগনিফিক্যান্ট বিট পর্যন্ত যাব। সেক্ষেত্রে এখানে one zero zero one one, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি সুতরাং সেভেন্টিন এটা হচ্ছে একটি ডেসিমেল সংখ্যা, অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা। এটার বাইনারি হচ্ছে ওয়ান, মানে এখান থেকে শুরু হবে ওয়ান জিরো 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 ওয়ান, এটাই হচ্ছে এর বাইনারি সংখ্যা। আমরা যদি সেভেন্টি এর বাইনারি সংখ্যাটা আমরা যদি ক্যালকুলেটরে বের করতে চাই তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে প্রথমে, সেটা হচ্ছে আমাদেরকে প্রথমে দুইবার মোডে চাপ দিতে হবে, অর্থাৎ আমরা মোডের মধ্যে ডাবল ট্যাপ করব, এখানে বেস আস বেস আসবে, বেস লেখাটা আসবে, এটা আছে থ্রিতে, আমরা এখানে থ্রিতে চাপ দিব। থ্রিতে চাপ দিলে এখানে এটা ডেসিমেলে চলে আসছে, এখানে এই যে পাশে ডি লেখা আছে, তোমরা তোমাদের ক্যালকুলেটরে দেখতে পারবা। এরপর আমাদেরকে কি করতে হবে, যেহেতু আমরা সতেরো হচ্ছে ডেসিমেল নাম্বার, তাহলে আমরা এখানে সতেরো তুলবো এবং ইকুয়ালে চাপ দিব। দেওয়ার পরে আমরা এটাকে কিসে নিব, বাইনারিতে নিব। তাহলে এখানে এই যে দেখো লগের উপরে বি আই এন লেখা আছে, অর্থাৎ বাইনারি। আমরা যদি এখানে চাপ দিই তাহলে দেখো one zero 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 one এই মানটা আমরা পাই, অর্থাৎ আমরা চাইলে ক্যালকুলেটারও কিন্তু সতেরো এর বাইনারি সংখ্যা বের করতে পারি। এছাড়াও আমরা কিন্তু আরও একটা পদ্ধতিতে সতেরো এর বাইনারি সংখ্যা বের করতে পারি। এর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা পূর্ববর্তী ক্লাসে যেই ডট সংখ্যা শিখেছিলাম, অর্থাৎ এখানে এটা হচ্ছে কত সতেরো, তার মানে আমাদেরকে সতেরো সমান অথবা তার থেকে ছোট যে সংখ্যাগুলো আছে, ডটের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো নিতে হবে। তো এর থেকে ছোট ডটের সংখ্যা হচ্ছে ষোলো, তাহলে এখানে আমরা লিখতে পারি ষোলো, তারপর হচ্ছে এইট, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে ওয়ান। এখন সতেরো হইতে আমাদের কোন দুইটা সংখ্যা লাগবে, সতেরো হইতে এখানে ষোলো আর একে সতেরো, তাহলে ষোলো নিচে এক বসাবো আর একের নিচে এক বসাবো আর বাকি সবগুলো জিরো হবে। তাহলে দেখো এই পদ্ধতিতেও আমরা কিন্তু সতেরো এর বাইনারি সংখ্যা বের করতে পারি। সতেরো বাইনারি সংখ্যা হচ্ছে one zero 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 one. এরপর যদি আমরা নাইনটি সেভেন এর বাইনারি সংখ্যা বের করতে চাই তাহলে এখানে আমরা নাইনটি সেভেনকে দুই দ্বারা ভাগ করবো, সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে ফর্টি এইট, অর্থাৎ আটচল্লিশ দুগুণ হচ্ছে ছিয়ানব্বই, সাতানব্বই হইতে আরও এক লাগবে। এরপরে আটচল্লিশকে আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি হচ্ছে চব্বিশ দ্বিগুণে আটচল্লিশ, হাতে থাকে মানে এখানে লাগবে না, সেক্ষেত্রে আমরা এখানে জিরো বসাইতে পারি। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি বারো দুগুণে চব্বিশ, চব্বিশ হয়ে গেছে, তাহলে এখানে জিরো। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে ছয় দ্বিগুণে বারো, এখানে জিরো। এরপরে আবার যদি দুই দিয়ে দিই তাহলে তিন দ্বিগুণে ছয়, এখানে জিরো। আবার যদি আমরা দুই দিয়ে দিই তাহলে দুই, তিন হইতে আরও এক লাগবে। এরপরে যদি আবার আমরা দুই দিয়ে দিই তাহলে এখানে দুই শূন্য শূন্য এক হইতে আরও এক লাগবে। এরপরে আমরা জাস্ট এই চিহ্নটা দিয়ে দিব, এটা হচ্ছে এম এস বি আর এটা হচ্ছে এল এস বি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর হচ্ছে লেস সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ আমাদেরকে নিচ থেকে উপরের দিকে উঠতে হবে। তাহলে আমরা নাইনটি সেভেন এটা হচ্ছে একটি দশমিক সংখ্যা, এর বাইনারি সংখ্যা হচ্ছে নিচ থেকে one one zero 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 one, এটাই হচ্ছে এর বাইনারি সংখ্যা। আমরা যদি এই ব্যাপারটা ক্যালকুলেটরে বের করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে এইখানে ইনশিওর হয়ে নিতে হবে এখানে ডি আছে কিনা, এই কর্নারের মধ্যে ডি আছে কিনা। ডি যদি থাকে তাহলে আমরা এখানে নাইনটি সেভেন তুলবো, এরপরে ইকুয়ালে চাপ দিব, এরপর আমরা এটাকে নিব হচ্ছে বাইনারিতে। তাহলে এই যে বাইনারি লেখা আছে লগযুক্ত বাটনে, এখানে চাপ দিলেই দেখবা যে এখানে আমরা পাবো হচ্ছে one one zero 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 one, এটাই হচ্ছে নাইনটি সেভেনের বাইনারি সংখ্যা। এছাড়াও আমরা নাইনটি সেভেনের বাইনারি সংখ্যা বের করতে পারি হচ্ছে, যেহেতু নাইনটি সেভেন তাহলে আমাদেরকে চৌষট্টি থেকে নিতে হবে, চৌষট্টি, তারপর হচ্ছে থার্টি টু, তারপর হচ্ছে sixteen, eight, four, two, one. তাহলে দেখো নাইনটি সেভেন হইতে চৌষট্টি লাগবে অবশ্যই, তারপরে বত্রিশ লাগবে, চৌষট্টি বত্রিশ, আর আমরা যদি এখানে এক নেই তাহলে এখানে কিন্তু অর্থাৎ চৌষট্টি আর বত্রিশ হচ্ছে ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর একে হচ্ছে সাতানব্বই, তাহলে এখানে আমরা এক এক zero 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 one পাই, অর্থাৎ এটি হচ্ছে আমাদের নির্ণয় বাইনারি সংখ্যা। এরপর আমরা যদি একশো সাতাশের বাইনারি সংখ্যা বের করতে চাই তাহলে যথারীতি আমাদেরকে এটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এখানে হচ্ছে সিক্সটি থ্রি, কারণ তেষট্টি দুগুণ হচ্ছে একশো ছাব্বিশ, তাহলে এখানে একশো সাতাশ হতে আরও এক লাগবে। এরপর এটাকে আবার আমরা দুই দ্বারা ভাগ করব, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এখানে একত্রিশ, একত্রিশ দ্বিগুণ হচ্ছে সিক্সটি টু, সিক্সটি থ্রি হইতে আরও এক লাগবে। এরপর আবার যদি এটাকে দুই দিয়ে দিই তাহলে পনেরো দুগুণে তিরিশ, একত্রিশ হইতে আরও এক লাগবে। এরপর আবার আমরা এটাকে দুই দিয়ে দিতে পারি, দুই দিয়ে দিলে এখানে হবে সাত দ্বিগুণে চোদ্দো, পনেরো হইতে এক লাগবে। এরপর আবার যদি দুই দিয়ে দিই সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে তিন দ্বিগুণে ছয়, সাত হইতে এক লাগবে। এবং সর্বশেষ আমরা যদি এরপর আমরা যদি আবার দুই দিয়ে দিই সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে দুই একে দুই, তিন হইতে আরও এক লাগবে। এবং সর্বশেষ যদি আমরা আবার দুই দিয়ে দিই দুই শূন্য শূন্য, এক হইতে আরও এক লাগবে। তাহলে এখানে একশো সাতাশ হচ্ছে দশমিক সংখ্যা, এটার বাইনারি সংখ্যা হচ্ছে সাত, ষাটটি ওয়ান হবে, এটাই হচ্ছে এর বাইনারি সংখ্যা। এবার আমরা বইয়ে যে উদাহরণটি ছিল সেই উদাহরণটির বাইনারি সংখ্যা বের করব। এটি হচ্ছে twenty three point two five. আমাদের এর জন্য প্রথমে এই অংশের বাইনারি সংখ্যা বের করতে হবে। এটা হচ্ছে পূর্ণাংশ এবং ভগ্নাংশের আবার বাইনারি সংখ্যা বের করতে হবে। তো আমরা যদি তেইশের বাইনারি সংখ্যা বের করি তাহলে টোয়েন্টি থ্রি, এতক্ষণ আমরা যেভাবে বের করছি ঠিক একইভাবে দুই দিয়ে দিলে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে এগারো দুগুণে বাইশ, তেইশ হইতে আরও এক লাগবে। এরপর আবার যদি আমরা দুই দিয়ে দিই তাহলে এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, এগারো হইতে আরও এক লাগবে। এরপর আবার যদি দুই দিয়ে দিই, দুই দ্বিগুণে দুই দ্বিগুণে চার, পাঁচ হইতে এক লাগবে। আবার দুই দিয়ে দিলে দুই একে দুই, এখানে জিরো হবে। এরপর আবার যদি দুই দিয়ে দিই দুই শূন্য শূন্য, এক হইতে আরও এক লাগবে। তাহলে এটা হচ্ছে আমার এখানে এটা হচ্ছে এম এস বি অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা হচ্ছে এল এস বি অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিট। অর্থাৎ এখানে আমরা পাই সুতরাং টোয়েন্টি থ্রি এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটার বাইনারি সংখ্যা হচ্ছে one zero one one one, এটা হচ্ছে এর বাইনারি সংখ্যা। এবার আমাদেরকে এই ভগ্নাংশ অংশের বাইনারি সংখ্যা বের করতে হবে। এর জন্য আমরা যেটা করব, একটু মনোযোগ দিতে হবে এখানে, এটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ, এটাকে কি করব, দুই দ্বারা গুণ করব। দেখো এখানে আমরা প্রত্যেকটাকে দুই দ্বারা ভাগ করছি, এখানে আমরা দুই দ্বারা গুণ করব। তাহলে দুই দ্বারা যদি গুণ করি, পয়েন্ট টু ফাইভকে দুই দ্বারা গুণ করলে এখানে হবে পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ জিরো হবে। এই জিরোটাকে আমরা কি করব, এই অংশের এখানে লিখবো আর কি, দাগের এই পাশে লিখবো। এটাকে আবার আমরা দুই দ্বারা গুণ করব, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এখানে একশো, একশোর এই অংশটুকু এখানে লিখবো, আর এই পূর্ণ অংশটুকু আমরা এখানে লিখব। এটা যদি আমরা ক্যালকুলেটারে দেখি, দেখো এখানে আমরা যদি জিরো পয়েন্ট টু ফাইভ অর্থাৎ পয়েন্ট টু ফাইভকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে দেখো এখানে জিরো পয়েন্ট ফাইভ আসে। তাহলে পয়েন্টের এই অংশটাকে এখানে লিখবো আর পয়েন্টের পরের অংশটাকে এখানে লিখবো। দশমিকের পরে শূন্য থাকা যে কথা না থাকা একই কথা। এটাকে যদি আবার আমরা দুই দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা এখানে ওয়ান পাই, তাহলে ওয়ান এখানে লিখবো, ওয়ানের পরে বাকি শূন্যটা আমরা এখানে লিখবো। তাহলে এখানে এভাবে বের করার পরে যেমন এটা হয়েছে মোস্ট সিগনিফিকেন্ট বিট হচ্ছে নিচ থেকে শুরু হয়েছে উপরের দিকে গিয়ে শেষ হয়েছে, এটা হবে উল তার উল্টা, অর্থাৎ এখানে এটা হবে হচ্ছে এমএসবি আর এটা হবে এলএসবি। তাহলে এখানে আমরা পাই সুতরাং পয়েন্ট টু ফাইভ এর এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটার বাইনারি সংখ্যা হচ্ছে জিরো ওয়ান, এর আগে দশমিক আছে, এটা হচ্ছে এর বাইনারি সংখ্যা। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো, মানে সম্পূর্ণ অংশটার অর্থাৎ twenty three point two five এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটার বাইনারি সংখ্যা হচ্ছে এখানে আমরা পেয়েছি হচ্ছে one zero one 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 point এখানে হচ্ছে জিরো ওয়ান, এটাই হচ্ছে এর বাইনারি সংখ্যা। আমাদের পাঁচ নম্বরের দশমিক সংখ্যাটি ছিল হচ্ছে দুইশো পঞ্চাশ দশমিক দুই শূন্য। তাহলে আমরা এখানে প্রথমে পূর্ণাংশের বাইনারি সংখ্যাটা বের করে নিই। তাহলে এর জন্য আমরা এখানে লিখব দুইশো পঞ্চাশ, এটাকে দুই দ্বারা ভাগ করবো, দুইশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে হবে একশো পঁচিশ, এখানে থাকবে জিরো। এটাকে যদি আবার দুই দিয়ে দিই সেক্ষেত্রে আমরা এখানে বাষট্টি লিখতে পারবো, কারণ বাষট্টি দ্বিগুণ হচ্ছে একশো চব্বিশ, পঁচিশ হইতে আরও এক লাগবে। এরপর আবার যদি দুই দিয়ে দিই সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এখানে একত্রিশ, একত্রিশ দ্বিগুণ হচ্ছে সিক্সটি টু, এখানে হবে জিরো। আবার যদি দুই দিয়ে দিই সেক্ষেত্রে এখানে পাবো হচ্ছে আমরা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, একত্রিশ হইতে আরও এক লাগবে। আবার দুই দিয়ে দিলে এখানে পাবো হচ্ছে সেভেন, এখানে পাবো হচ্ছে ওয়ান। আবার যদি দুই দিয়ে দিই সেক্ষেত্রে এখানে থ্রি, এখানে হচ্ছে ওয়ান, আবার দুই দিয়ে যায়, দুই দিয়ে দিলে হচ্ছে দুই একে দুই, তিন হইতে আরও এক লাগবে, এবং শেষে যদি দুই দিয়ে দিই সেক্ষেত্রে দুই শূন্য শূন্য এক হইতে আরও এক লাগবে। তাহলে এটা হচ্ছে আমাদের নিচে হচ্ছে এম এস বি এবং উপরে হচ্ছে এল এস বি। তাহলে এখানে আমরা দুইশো পঞ্চাশের বাইনারি পেয়ে গেলাম। দুইশো পঞ্চাশের বাইনারি হচ্ছে এটা হচ্ছে বাইনারি দশমিক সংখ্যা, এটার বাইনারি হচ্ছে one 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 zero one zero. এবার আমরা বের করব এই অংশের বাইনারি সংখ্যা। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রতিবার দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে পয়েন্ট টু জিরো, এটাকে আমরা যদি দুই দ্বারা গুণ করি, এখানে একটু খেয়াল করো, আমরা যদি পয়েন্ট টু জিরো এটাকে যদি দুই দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা এখানে পাই জিরো পয়েন্ট ফোর। তাহলে জিরো এখানে রাখবো, ফোর পয়েন্ট ফোর এখানে রাখবো। চাইলে এখানে আমরা জিরো দিতে পারি, এটা দেওয়া যে কথা না দেওয়া একই কথা। এটাকে কী করবো, আবার দুই দ্বারা গুণ করবো। আবার দুই দ্বারা গুণ করলে এখানে কত হবে দেখো, এখানে পাবো হচ্ছে আমরা জিরো পয়েন্ট এইট। তাহলে জিরো এখানে রাখবো, পয়েন্টের পরের অংশটাকে এখানে রাখবো। এটাকে আবার আমরা কি করব, দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা যদি এখানে গুণ করি এখানে আমরা পাবো হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে ওয়ান এখানে থাকবে আর পয়েন্ট সিক্স এখানে থাকবে। এটাকে আবার দুই দ্বারা গুণ করব, দুই দ্বারা যদি গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে সরি এখানে আমরা পয়েন্ট সিক্সকে দুই দ্বারা গুণ করব, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তাহলে ওয়ান এখানে লিখবো আর পয়েন্ট টু এখানে লিখবো। দেখো আমরা কিন্তু ঘুরে ফিরে এখানে যদি আমরা জিরো দিই, আমরা কিন্তু ঘুরে ফিরে কিন্তু এই প্রথম লাইনে আবার চলে আসছি, মানে এটা অনবরত আমরা যদি এটা সমাধান করতে থাকি এভাবে এটা আসতেই থাকবে আসতে থাকবে, এটা শেষ হবে না। তাহলে এখানে আমরা লিখতে পারি যে পয়েন্ট টু জিরো, এটা হচ্ছে এটা দশমিক, এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটার বাইনারি হচ্ছে এটা হবে এই দিক থেকে মানে উপর থেকে নিচে নামবে, এটা হচ্ছে এম এস বি আর এটা হবে এল এস বি। তাহলে এখানে হবে point zero zero one one এবং এটা চলতেই থাকবে। সেক্ষেত্রে আমরা এখানে কয়েকটা ডট দিয়ে দিব, এটা হচ্ছে এর বাইনারি সংখ্যা। তাহলে এখানে যদি আমরা সম্পূর্ণ অংশের আনসার দেখি, সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি দুইশো পঞ্চাশ দশমিক দুই শূন্য, এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটার বাইনারি হবে one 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 zero one zero point zero zero one one, এভাবে এরপর আমরা কিছু ডট দিয়ে দিব, অর্থাৎ এটা অনবরত চলতেই থাকবে। তাহলে এটাই হচ্ছে দুশো পঞ্চাশ দশমিক দুই শূন্য এর বাইনারি সংখ্যা। আশা করছি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো কিভাবে দশ ভিত্তিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। তোমরা নিজের একটু প্র্যাকটিস করবে, তাহলে তোমরা এগুলো আরও ভালো করে আয়ত্ত করতে পারবা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।